আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির? মশিউর রহমানের এই জনপ্রিয় যে বর্তমান সময়ের ট্রেন্ডিংয়ে থাকা যে ইসলামিক সঙ্গীত, এই সঙ্গীতটি গাওয়ার কারণে বাংলাদেশের মুনাফিক গোষ্ঠী যারা আছে, আকাবির পূজারী যারা আছে, ভণ্ড মাজার পূজারী আছে যারা, পীর পূজারী যারা আছে, তাদের কিন্তু গাত্রদাহা কিন্তু ইতিমধ্যেই কিন্তু জ্বলা শুরু করছে। কোনোভাবেই পানি দিয়ে কিন্তু থামানো যাচ্ছে না। তো ইতিমধ্যেই কওমি অঙ্গনের চরমোনাইর গোষ্ঠী বিভিন্ন অনেক আলেম ওলামা মৌলবী তারা ইতিমধ্যে খেপে গিয়েছে। তো আমি তাদের খেপার কারণটা বুঝলাম না। আপনাদের মধ্যে যদি কোনো সমস্যা না থাকে তাহলে আপনারা খেপলেন কেন? এখানে তো কারোর নাম মেনশন করে নাই, কোনো পীরের নাম মেনশন করে নাই, আপনাদের গায়ে লাগলো কেন? আমাদের তো গায়ে লাগতেছে না, আপনার লাগলো কেন? ঠিক আছে। তো যাই হোক, অনেকেই তার ওই সুর, তার ওই গানটাকে নকল করে তার বিরুদ্ধে অনেকেই গান লিখতেছে এবং এমনকি জামাত শিবিরের বিরুদ্ধে, মৌলানা মওদুদী রহিমুল্লাহর বিরুদ্ধেও তারা গান লিখতেছে, তারা সঙ্গীত উপস্থাপনা করতেছে, ডাইরেক্ট গিবত করতেছে সরাসরি। যেহেতু নাম ধরে তারা এই কাজটি করতেছে, অতএব তারা নিকৃষ্ট কাজ করতেছে। মৃত ভাইয়ের যে মাংস খাওয়ার যে আপনার গুনাহ, সেটা তারা করতেছে। তো তারা যদি এটা তাদের মৃত ভাইয়ের মাংস খেয়ে যদি ভালো লাগে করতে থাকুক, কোনো সমস্যা নাই। প্রিয় দর্শক, ইতিমধ্যে আমি দেখলাম যে আলী হাসান ওসামা বাংলাদেশের একজন ভাইরাল ট্রেন্ডিং বক্তা, যিনি সবসময় আলোচনায় থাকতে পছন্দ করেন, আমরাও তাকে আলোচনায় নিয়ে আসলাম। তো তিনি এ বিষয়ে একটা পোস্ট করেছেন। তিনি বলছেন যে শিল্পী মশিউর রহমানকে কেউ জানিয়ে দিয়েন। তো আমি আজকের আমার এই ভিডিওর মাধ্যমে শিল্পী মশিউর রহমানকে জানাতে চাই যে আলী হাসান ওসামা আপনাকে একটা মেসেজ দিয়েছে, আপনাকে নিয়ে একটা পোস্ট করেছে, তো আমরা জানাতে চাচ্ছি। তো জানাতে হলে কি করতে হবে? ভিডিওটা সবাই শেয়ার করতে হবে, একেবারে ভাইরাল করতে হবে যাতে মশিউর রহমান ভাইয়ের কাছে যায়, ঠিক আছে। এবং আলী হাসান ওসামা সাহেব যে এখানে যে কথাগুলো বলেছে, আমি তার কথাগুলোর জবাব দেওয়ার চেষ্টা করব, রিভিউ দেওয়ার চেষ্টা করব। ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর যারা নতুন আছেন পেজটি ফলো করেন। আর যারা এই চ্যানেলে আমাকে দেখতে পাচ্ছেন এখন নিয়মিত এই চ্যানেলে আমাকে দেখতে পাবেন, MKL news TV, এখানে আমাকে নিয়মিত দেখতে পাবেন। অতএব এই চ্যানেলটিও সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন। প্রিয় দর্শক, আলী হাসান ওসামা তিনি বলেছেন যে শিল্পী মশিউর রহমানকে কেউ জানিয়ে দেন, আকাবির ও সালাফ শব্দ দুটো সমার্থক, যার প্রথম ও মূল প্রয়োগক্ষেত্র খায়রুল কুরুন তথা সাহাবা, তাবেইন ও তাবে তাবেইন। তারা কি বলেছে এটা যদি বাদ দিতে হয় তাহলে ইসলামের আর বাকি থাকে কি? মানে আলী হাসান ওসামা আবার এক লাইন বেশি বোঝা লোক, ঠিক আছে। উনি এখানে বলতেছেন যে আকাবির আর সালাফ শব্দ দুটো সমার্থক, যার প্রথম ও মূল প্রয়োগক্ষেত্র খায়রুল কুরুন তথা সাহাবা ও তাবেইন ও তাবে তাবেইন। মানে উনি বোঝাতে চাচ্ছে যে কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির, ওই যে আকাবিরকে নিয়ে কথা বলছে। এখানে আসলে তো আকাবির মানে মশিউর রহমান ভাই তো ওই সাহাবীদের বিষয়ে কথা বলেন নাই, তাবে তাবিনের বিষয়ে কথা বলেন নাই, তাই না? ইমামগণের বিরুদ্ধে কথা বলেন নাই। তিনি বলেছেন বর্তমান সময়ের যেসব আকাবিরদের নাম ধরে যেসব ওয়াজের ময়দানে আমরা কিস্সা কাহিনী শুনি যেগুলো, এসব আকাবিরদের কোনো ভ্যালু নাই, সেসব আকাবিরদের কথা বলা হয়েছে। যেসব আকাবির ধরেন যে জীবনে ইসলামী আন্দোলন করে নাই, ইসলামের জন্য জীবন দেয় নাই, ওই পীরগিরি করছে, মাজারগিরি করছে এবং ফেতনা ফাসাদ সৃষ্টি করছে, এবং তাদের বিভিন্ন রকমের কিস্সা কাহিনী আমাদের সমাজে প্রচলন আছে, চালু আছে। যে সব আকাবির এই সমাজের জন্য, দেশের জন্য, ইসলামের জন্য তাদের কোনো অবদান নাই, সব গাঁজাখারি গল্প বিভিন্ন রকমের তাদের নামে প্রচলন আছে, সেসব আকাবিরদের কথা বলা হয়েছে। তারা ইসলামের জন্য কখনো রক্ত ঝরায় নাই। যেসব আকাবিররা পূর্বপুরুষরা ইসলামের জন্য জীবন দিয়েছে, ত্যাগ স্বীকার করেছে, ইসলামী আন্দোলন করেছে, তাদের বিষয়ে তো এখানে কোনো কথা বলা হয় নাই। এই জন্যই তো মশিউর রহমান তিনি বলেছেন গানের মধ্যে যে তাদের সব কথা বাদ দাও, কোরআন হাদিস পড়ো, কোরআন হাদিস পড়লে পরে বুঝতে পারবা। বিভিন্ন আকাবিরদের নামে অনেক বই পুস্তক আছে, অনেক লেখা আছে, ওই লেখাগুলো সত্য না মিথ্যা আপনি কীভাবে বুঝবেন? বর্তমান তো কোরআন আছে, কোরআন তো আর ওই আপনার নষ্ট হয়ে যাবে না, শেষ হয়ে যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন নিজে এই কোরআনকে হেফাজত করার দায়িত্ব নিয়েছেন। অতএব এই কোরআন সংরক্ষিত থাকবে, আল্লাহ হেফাজত করবেন। এবং এই কোরআন যদি আপনি পড়েন, বোঝেন, তাহলে বুঝতে পারবেন যেসব আকাবিরদের ওয়াজ করা হয়, তাদের কথা বলা হচ্ছে, তারা আসলে ভুল ছিলেন না সঠিক ছিলেন, তাদের কোন কথাটা সঠিক, এটা আপনি বুঝতে পারবেন কোরআন হাদিস পড়ার মাধ্যমে, ঠিক আছে? আর যারা হাদিস সংকলন করছে, আমরা তো তাদের বিরুদ্ধে কথা বলতেছি না, তাদেরকে নিয়েও তো এই গানটা করা হয় নাই। অতএব আপনারা শুধু শুধু আকাবিরকে আপনারা এত বড় পর্যায়ে নিয়ে গেছেন যে সাহাবা ইকরাম, তাবেইন, তাবে তাবেইন, ইমাম, মুহাদ্দিস, এদের পর্যায়ে নিয়ে গেছেন আপনারা। এটা আপনাদের বোঝার ভুল, অথবা আপনারা মানে গায়ে পড়ে আর কি আপনাদের উপর নিয়েছেন, এটাই দাঁড়াচ্ছে, ঠিক আছে? তো এখানে উনি এটা বোঝাইছে যে তাহলে ইসলামের বাকি থাকে কি, উনি এটা বোঝাচ্ছে। আসলে তো ওইসব যারা গুরুত্বপূর্ণ ব্যক্তি আছেন সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদেরকে আমরা শ্রদ্ধা করি, ভালোবাসি, তারা আমাদের আইডল, তাদেরকে আমরা অনুসরণ করি, ঠিক আছে? এরপর ইমামগঞ্জ যারা ছিলেন, মুহাদ্দিস, তাবে তাবেইন, মানে যারাই ছিলেন ইসলামের জন্য কাজ করছেন, তারা তো আমার আইডল, তাদের মাধ্যমে তো ইসলাম এই পর্যন্ত গাইছে এবং সামনে আরও যাবে। অতএব তাদের ব্যাপারে এখানে কোনো মন্তব্য করা হয় নাই। গায়ে পড়ে আপনারা তাদের উপরে দোষ চাপিয়ে দিয়ে এখন মানে মশিউর রহমানের গানটিকে আপনারা মানে অন্যদিকে নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন। আলী হাসান ওসামা সাহেব, এই ধরনের ধান্দাবাজি বাদ দেন, ঠিক আছে? তো বেসিক নলেজ থাকা তো জরুরি, আবেগ মিশিয়ে কিছু একটা বলে দিলেই হয়ে যায় না। আমি আপনাকে পাল্টা কথা বলতেছি যে আকাবি শব্দটা আপনারা সালাফ শব্দ এক করে দিয়ে সাহাবি পর্যন্ত নিয়ে চলে গেছেন, ঠিক আছে? আর হ্যাঁ, বাপ দাদা কি বলেছে সেটা অন্ধের মতো মানা উচিত না বলেই দেওবন্দিরা হাজী ইমদাদুল্লাহ মাক্কি রহিমুল্লাহ এর অনুসরণে মিলাদ কিয়াম করে না।
আবার আপনার ঠিকই এতকাল পরও সাহাবীগঞ্জে সমালোচনার ঊর্ধ্বে এবং তারা সত্য ন্যায়ের মাপকাঠি, এই বাস্তবতা মেনে নিতে পারলেন না। সুতরাং কি বলেছে নেতা, কি বলেছে প্রতিষ্ঠাতা, এগুলো সব ছেড়ে কোরআন সুন্নাহ সালাফকে সালাহিনকে ধরতে হবে, তবেই আসবে সফলতা। মানে উনি উল্টো একটা ই দিয়ে দিয়েছে, বলছে উনি যেটা বোঝাতে চাচ্ছে যে আপনারা বাপদাদার কথা বলছেন ঠিক আছে, অন্ধের মতন বাপদাদারা এগুলোকে মানা যাবে না। আর দেওবন্দ যে কথা বলা হয়েছে, দেওবন্দরও নাকি মানে এই বাপদাদার কথা এগুলো তারা মানে না। আসলে মূলত দেওবন্দ কওমিরা যে বাপদাদা দেওবন্দীদের যে আমরা দেখি, আমরা তো মানে এটা তো বাস্তব, ওয়াজ মাহফিলের ময়দানে থেকে শুরু করে প্রকাশ্যে এইগুলো হচ্ছে। কারা আসলে আকাবির পূজা, কারা দেওবন্দ পূজারি অথবা দেওবন্দের বড় বড় শাইখদের নিয়ে বিভিন্ন রকমের মানে যত রকমের গাল গল্প কিস্সা কাহিনী আছে কারা বলি বেলায়, এগুলো আমাদের ভালো করে জানা আছে। আর কারা কোরআন সুন্নাত তাফসির করে এরা কিন্তু দেশের জনগণ ভালো করে জানে। আলী হাসান ওসামা যখন ওয়াজের ময়দানে ওঠে তখন সে কোরআনের তাফসির করতে পারে কিনা আমার সন্দেহ, কারণ কোরআনের তাফসির তার মুখে কোনোদিন শুনি নাই। তাকে যত ভাইরাল বক্তব্য, যত আপনার বর্তমান সময়ে যত ট্রেন্ডিং বক্তব্য আছে সবগুলো নিয়ে এসে এক সাইটে একটা মানে বক্তব্য দিয়ে দেয়। অতএব তাদের কাছ থেকে আমরা কোরআন হাদিসের তাফসির আশা করি না, ঠিক আছে। তো যাই হোক, তিনি বলছেন যে মিলাদ ক্যাম্পের অনুসরণ তারা এই যে দেওবন্দের হাজী ইমদাদুল্লাহ মাক্কিকে অনুসরণ করে তারা মিলাদ ক্যাম্প করে না, ঠিক আছে, ঠিক আছে, মিলাদ ক্যাম্প আপনারাই করতেন আগে। এই কওমিরাই বাংলাদেশে মিলাদ ক্যাম্পের যে প্রচলন, এটা তো আমরা দেখছি কওমি অঙ্গনের হুজুরা এগুলো করে বেড়াইছে একসময়, পরবর্তীকালে আর এগুলো তো জামাত ইসলাম করে না, অনেক আগে থেকে করে না, অথবা এগুলো সাপোর্ট করে না, তারা এগুলো নিয়ে মাথা ঘামায় না, এগুলো ফ্যাক্টরি না। মিলাদ ক্যাম্প করলে কী হয়, এতে কী হবে, দেশ নিয়ে ভাবে না, দেশের মানুষের কল্যাণে কাজ করেন, দেশে ইসলাম প্রতিষ্ঠার কাজ করেন, এগুলো তো সাবজেক্টের মধ্যে পড়বে না। তো এসব নিয়ে ভাবার টাইম নাই, ঠিক আছে। তো এরপরে দেখেন সে আবার লিখছে যে আবার আপনারা ঠিকই এতকাল পর সাহাবিগঞ্জে সমালোচনার ঊর্ধ্বে, মানে উনি বোঝাতে যাচ্ছেন যে সাহাবিগঞ্জের সমালোচনার ঊর্ধ্বে এই সত্য ন্যায়ের মাপকাঠি, এবং তারা যে সত্য ন্যায়ের মাপকাঠি সাহাবিগণ, উনি এটা খোঁচা মারছে যে জামাত ইসলামে যারা আছেন নেতাকর্মী এবং আলিম ওলামা যারা আছেন তারা সাহাবিদেরকে সত্যের মাপকাঠি মানেন না। সাহাবিরা কখনো সত্যের মাপকাঠি না, সত্যের মাপকাঠি একজন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ এবং আল্লাহ রাসূল। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সরাসরি গাইড করেছেন, তার ভিতরে কোনো গুনাহ নাই, তার ভিতরে কোনো ভুল নাই, অর্থাৎ তিনি হচ্ছেন সত্যের এক নম্বর মাপকাঠি। আর সত্যের মাপকাঠিতে উত্তীর্ণ যারা, তারা হচ্ছেন আমাদের সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। অর্থাৎ সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু সোজা কথা, তিনি রাসূলকে মানছেন, রাসূলের কথা অনুসরণ করছেন, তারাও মুমিন হিসেবে জীবনযাপন করছেন। অতএব আমরাও সাহাবীদের মতন রাসূলকে অনুসরণ করব, রাসূলের পথে চলব, রাসূলকে আদর্শ হিসেবে গ্রহণ করব এবং রাসূলকে সত্যের মাপকাঠি হিসেবে আমরা গ্রহণ করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াফাতের পরে আবু বকরের ওফাতের পরে, এরপরে ওমরের ওফাতের পরে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা, মুয়াবিয়া, হাসান হুসাইন, এরপরে আপনার এজিদ, আরও যত আইছে, কত গ্যাঞ্জাম ফাসাদ, সাহাবীদের মধ্যে ভেজাল, গ্যাঞ্জাম ফাসাদ, মারামারি, শহীদ হয়ে গেছে, মারা গেছে, কি পরিমাণে ইসলামিক ইতিহাস ভালো করে পড়েন। অতএব সাহাবীরা কখনো কোনো দিন নিজেকে ওই আপনার সত্যের মাপকাঠি দাবি করে নাই। অতএব কোনো সাহাবীকে সত্যের মাপকাঠি দাবি করার কোনো প্রয়োজন নাই, তারা নিজেও দাবি করে নাই, আমাদের বলারও প্রয়োজন নাই। সত্যের মাপকাঠি একমাত্র কোরআন এবং সুন্নাহ, এর বাইরে কোনো কথা নাই। যারা আকাবির পূজা আছে তারা এই পূজা করে বেড়ায়। সত্যের মাপকাঠি তো সাহাবীদেরকে মানেই, তারা রাসূলের পর্যায়ে নিয়ে যায় সাহাবীদেরকে, এমনকি তাদের বর্তমান যে আকাবির আছে তাদেরকেও সত্যের মাপকাঠি মানে। অথচ কোরআন সুন্নাহ যেখানে স্পষ্ট আছে সেখানে সত্যের মাপকাঠি অন্য কাউকে মানার কোনো সুযোগ নাই, কারণ সবার মধ্যে ভুল ত্রুটি আছে। আর সাহাবীদের বিষয়ে তো মৌলানা মওদুদী রহমাতুল্লাহ কোনো সমালোচনা করে নাই। সাহাবীদের যে ইতিহাস আছে সেইখান থেকে আমাদের শিক্ষা গ্রহণ করার জন্য তিনি আলোচনা করেছেন, সাহাবীদের নিয়ে আলোচনা করেছেন, কোন সাহাবী কী করছে না করছে, সাহাবীদের সময় কীভাবে যুদ্ধ হয়েছে, নিজেদের মধ্যে মারামারি হয়েছে, কীভাবে রাজতন্ত্র হয়েছে, কীভাবে খেলাফত হয়েছে, কীভাবে ওসমান হত্যা হলো, কীভাবে আলী হত্যা হয়েছে, কীভাবে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কীভাবে রাজতন্ত্র প্রতিষ্ঠা করেছেন, এসব নিয়ে স্পষ্ট ইতিহাস আছে। এবং মৌলানা মওদুদী রহমাতুল্লাহ যেসব বইতে তিনি এইগুলো ইতিহাস তুলে ধরেছেন, তার নিজের কোনো বানানো কোনো কথা তিনি লেখেন নাই, সব এভিডেন্স দিয়ে, দলিল দিয়ে, কোন বই থেকে কোন রেফারেন্স দিয়ে সে লিখেছে। অতএব সে নিজের কথা কখনো বলেন নাই। আর সেটাকে আপনারা মৌলানা মওদুদী রহমাতুল্লাহর উপরে দোষ চাপিয়ে দিয়ে আপনারা দোষারোপ করার চেষ্টা করেন যে সাহাবীদের মানে সমালোচনা করছে, আসলে আলোচনা করছে। আলোচনা করতে হবে আপনাকে। ইসলামী ইতিহাস থেকে আপনাকে শিক্ষা গ্রহণ করতে গেলে আপনাকে কোনটা ভুল, কে কোন কাজ করেছে, এগুলো আপনাকে পড়তে হবে, জানতে হবে। আপনি পড়েন না এই জন্য বোঝেন না, ঠিক আছে। যাই হোক, এটা তার একটা মানে সে পাল্টা একটা দিয়েছে, আক্রমণাত্মক কথা বলে দিয়েছে, ঠিক আছে। তো আমি বলতে চাই আলী হাসান ওসামাকে যে শোনেন, সত্য ন্যায়ের পথে সাহাবীরা ছিলেন, কিন্তু সত্যের মাপকাঠি তারা না, কারণ তাদের মধ্যে অনেক সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা জীবনে আমরা পড়েছি যেগুলো আপনার সত্য ন্যায়ের পথে ছিল না, সোজা কথা। এবং তাদের কাজকর্ম, যুদ্ধ এবং তাদের আচার আচরণ, তারা ভুয়া সাহাবি ছিল অনেক। আমরা ওইসব ভুয়া সাহাবিকে মানি না। ভুয়া সাহাবি বহুত, নামে সাহাবি, নিজেদেরকে সাহাবির পরিচয় দিয়ে কত জাল হাদিস প্রচার করে বেড়াইছে। ইসলামী ইতিহাস পড়লে আপনি বুঝতে পারবেন, ঠিক আছে। অতএব আমরা যারা সত্য এবং সৎপথে যেসব সাহাবিরা ছিলেন, একবার ইসলামী ইতিহাস পড়ে যেটা আপনারা জানতে পারবো যে এসব সাহাবিরা একবারে মানে রাসূলকে অনুসরণ করে এবং সত্য ন্যায়ের পথে ছিলেন, তাদেরকে আমরা আদর্শ হিসেবে গ্রহণ করি, তাদেরকে আমরা অনুসরণ করি, তাদের কথাগুলো ওই পর্যন্ত অনুসরণ করি যেগুলো কোরআন হাদিসের সাথে মিল পাই। যেগুলো মিল নাই এগুলো আমরা ছুঁড়ে ফেলে দেবো, কোনোদিনও সেগুলো আমরা গ্রহণ করবো না। কিসের সমালোচনা? এগুলো আলোচনা, এগুলো শিক্ষা নেওয়া, জীবন পরিচালনা করতে হবে মিয়া। তো যাই হোক, এরপরে সুতরাং কি বলছে নেতা, কি বলছে প্রতিষ্ঠাতা? হ্যাঁ, কি বলছে নেতা, কি বলছে প্রতিষ্ঠাতা? প্রতিষ্ঠাতা মৌলানা মওদুদী রহমাল্লাহকে নিয়ে একটু খোঁচা মারছে তিনি। এখানে আমি বলতে চাই, মৌলানা মওদুদী রহমাল্লাহ এক কথা, আমি দেখিনি কোন পীর সাহেব কী বলছে, কোন বুজুর্গ কী বলছে, কোন মোল্লা কী বলছে।
আমি দেখেছি আল্লাহ কি বলেছে, রাসূল কি করেছেন। কথা একটাই, কোরআন সুন্নাহ। এর বাইরে মৌলানা মওদুদী রহমানের কোনো কথা নাই। আমরা কোনোটা গ্রহণও করি না, সোজা কথা। এই ট্রেনিং জামাত শিবিরের লোকদেরকে দেওয়া হয়। জামাত শিবিরে ঢোকার পরেই আগে তাদেরকে বলা হয়, তুমি যে নেতার আনুগত্য করবা, যে দল তুমি করতেছো এটা সঠিক কিনা তোমাকে যাচাই বাছাই করার জন্য আগে তোমাকে পড়ালেখা করতে হবে। কোরআন পড়ো, হাদিস পড়ো, তাফসির পড়ো, এগুলো পড়ে যায়নি শুনে তুমি দল করো। আপনাদের মতন মুরিদ হয়ে গেলে পারেই মূর্খের মতন খালি অনুসরণ করতে থাকবে, এরকম দল জামাত শিবির না। তাদেরকে দলে ঢোকার পরেই খালি পড়তে বলা হয়, পড়ো, পড়ালেখা করে জানো তুমি কোন নেতার অনুসরণ করতেছো মিয়া। আর কাকে আপনি বলেন যে আপনার নেতার আনুগত্য করে, প্রতিষ্ঠাতার আনুগত্য করে? খোসা মেয়েদের কথা বললে হবে? আরে হাসান ওসামা বন্যামি ছেড়ে দেন, ঠিক আছে। যাই হোক, এরপরে এগুলো সব ছেড়ে কোরআন সুন্নাহ সালাফকে, কোরআন সুন্নাহ ধরলে পরে আর সালাফ সালভিনকে ধরার এই কথা আসার কোনো প্রয়োজন আসে না। কোরআন সুন্নাহ ধরলে পরে অটোমেটিক তাদেরকে যারা সালফে সালেহিন যারা ছিল, সঠিক পথে ছিল, ওই ভুয়া সলফে সালেহিন না, কত ভুয়া সলফে সালেহিন, মুসাইলবির কাজ্জাব নবী দাবি করা, তার সঙ্গে কত সাহাবি ছিল, ভুয়া সাহাবি, যুদ্ধ হয়েছে, খালিদ বিন ওয়ালিদ তাদের সঙ্গে যুদ্ধ করছে। আমরা তো ভাই ইসলামী ইতিহাস পড়ছি নাকি? মানুষকে ভূগোল বোঝাইতে লাভ নাই। এই জনগণকে, সাধারণ মুসল্লিদেরকে, মূর্খদেরকে বোকা বানাইতে পারবেন, কিন্তু আমাদেরকে তো পারবেন না, কারণ আমরা তো এগুলো পড়ালেখা করছি, বোঝেন নাই? ইতিহাস পড়ি, আমরা জানি যে কারা ভুয়া সালাফি ছিল, কারা ভুয়া সলফে সালেহিন তাবে তাবিন ছিল, কারা সাহাবি ছিল, অরিজিনাল সাহাবি ছিল, কাদের হাদিস সঠিক, আমাদের জানা আছে তো। তো যাই হোক, এগুলো ভালো করে পড়তে হবে। আলী হাসান ওসামার মানে বয়স কম তো, বেশি প্যাকিয়ে গেছে এই বয়সে আর কি। তো যাই হোক, তবেই আসবে সফলতা। সফলতা কখন কি আসবে সেটা পরীক্ষার মাধ্যমে আসবে। ওই পিঠ বাছাই সফলতা কোনোদিন আসবে না। বাংলা জামাত ইসলামের দেশে দিন কায়েমের পথে কাজ করতেছে, জীবন বাজি রেখে জান দিয়ে মাল দিয়ে তারা কাজ করে যাচ্ছে। আর এই জান মাল ধারাই কাজ করতে হবে, এর বিপরীতে কোনোদিনও দিন বিজয় হবে না। এই বাংলাদেশের মাটিতে দিন বিজয় হলে জামাত ইসলামের হাত ধরে হবে ইনশাল্লাহ। কারণ এদেশের মাটিতে জামাত ইসলাম রক্ত দিয়েছে, দিন প্রতিষ্ঠার জন্য তারাই মাল ব্যয় করেছে, তারাই জীবন দিয়েছে, তারাই অর্থ খরচ করেছে, তাদের উপর নির্যাতন হচ্ছে, অতএব তাদের হাত ধরেই হবে। ওই শুয়ে বসে বোর কোলে মাথা রেখে দিন ইসলাম প্রতিষ্ঠার স্বপ্ন যারা দেখতেছে, এহকাল শান্তি কাটায় যান, পরকালে কিন্তু পিঠের চামড়া থাকবে না। এহকালে বউয়ের কোলে মাথা দিয়ে ইসলামী আন্দোলন করে যাচ্ছেন, ইসলামী দল করে যাচ্ছেন, ওয়াজ করে যাচ্ছেন, এই ধোঁকাবাজি আমাদেরকে দিয়েন না। কোরআন হাদিস আমরা পড়ি, জানি, রাসূলদের জীবনী জানি, সাহাবীদের জীবনী আমরা জানি, কী করছে তারা, ইমামদের জীবনী আমরা জানি, ঠিক আছে। অতএব এই ধরনের বউর কোলে মাথা রেখে ইসলামী আন্দোলন করা, ওয়াজ মাহফিলকে ওয়াজ করা, আপনারা কী বললেন না বললেন এগুলো আমাদের কানে যায় না, ঠিক আছে। তো যাই হোক প্রিয় দর্শক, আশা করি বুঝতে পারছেন। আমি আমার জবাবটা দিলাম। আলী হাসান ওসামা সে মশিউর রহমানকে জানাই দিবার চাইছিল, আমি জানাই দিলাম এবং তাকেও পাল্টা জবাব দিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।